মেদিনীপুরে সেখানে গিয়ে যেভাবে তর্ক বিতর্কের মধ্যে নিজেকে যুক্ত করলেন এটা রকে যারা থাকে তাদের চাইতেও খারাপ ভাষা ভাষা বলে অনেক সময় বলা হয় রকে যারা আড্ডা মানে তারাও বোধহয় লজ্জা পাবে নেতা দলের সভাপতি ছিলেন আবার সভাপতি হওয়ার বোধহয় আগ্রহে আছেন এমপি ছিলেন হননি আবার হয়তো এমপি হবার আগ্রহী আছেন কিন্তু বাবা চোদ্দপুরুষ তুলে কথা বলবেন কেন বাবা চোদ্দপুরুষ এই সব তুলে কথা বলবে একজন নেতা বাকিদের সাথে ওর মনোভাব বুঝেই বিজেপির তলার বাহিনী একেবারে তৃণমূলের তলার বাহিনীর মতন সমান কালে চলেছে যেখানে বাংলার সভ্যতা সংস্কৃতি কৃষ্টি এসব ধ্বংস হয়ে যাচ্ছে সব পাচ্চো পুরুষ তুলে কথা বলা যদি নেতাদের ভাব হয় কারণ সেই নেতারা পরিত্য হওয়া উচিত এ নিয়ে কোনো সন্দেহ নেই